বিজিতের পরিচয় সবার সামনে ফাঁস করে দিল টোটিনি, ভয় পেয়ে গেল সত্যজিৎ ও কর্ণ চ্যাটার্জি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে টোটিনিকে যে সত্যজিৎ বলতে থাকে, আচ্ছা টোটিনি, তুই এই অবস্থায় কি আমাদের বাড়ির নতুন জামাইয়ের সামনে যাবি? তখন প্রার্থনা বলতে থাকে, ওদের তো এই স্বভাবটা আছে তাই না, ওরা তো এরকম করেই যায়, ওরা তো এরকম করে যেতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এদিকে দেখা যায় টোটিনিকে হঠাৎ করেই শীতল ফোন করে আর বলতে থাকে, এ তুমি যে তুমি যে বিজিতে বিজিতকে দেখার জন্য এতটা মরিয়া হয়ে উঠেছো, তুমি কি জানো বিজিতকে, তুমি কি বিজিতকে চেনো? এরপরে দেখা যায় টোটিনি বলতে থাকে, কেন বিজিতকে, তুমি কি জানো বিজিতকে? আচ্ছা, তখনই দেখা যায় শীতল বলতে থাকে, হ্যাঁ অবশ্যই জানি, জানবো না কেন, বিজিত তো আমাদেরই আমাদেরই পরিচিত তাই না, আমরাই তো বিয়েটা পাকা করেছি, আমরা তো বিজিতের আত্মীয় তাই না। এরপরে দেখা যায় টোটিনি বলতে থাকে, তার মানে আমার ধারণাই ঠিক, বিজিত এই এনজিও এনজিওর সঙ্গে যুক্ত আছে। এরপরে দেখা যায় শীতল বলতে থাকে, হ্যাঁ আছে, কিন্তু এই কথাটা যেন কেউ না জানে, ও বাড়ির কেউ যেন না বুঝতে পারে, কারণ তোমার বাবা তোমার কাকা সবাই এ ব্যাপারটা জেনে জেনে আয়ুষের সঙ্গে বিজিতের বিয়েটা ঠিক করেছে, তাই তুমি তুমি কোনো বাংচল দেবে না। এরপরে দেখা যায় টোটিনি বলতে থাকে, তুমি তুমি এই এই কথাগুলো আমাকে বললে এর জন্য ধন্যবাদ, কিন্তু তোমার মেয়ে, তোমার মতো মেয়ে যেন কোনো ঘরে না জন্মায়, বুঝতে পেরেছো? তুমি প্রত্যেকটা ঘরের জন্য কলঙ্ক, তুমি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ে সর্বনাশ কিভাবে এভাবে করছো বলো তো? আয়ুষী তো একটা ভালো মেয়ে তাই না, আয়ুষীকে এভাবে ঠকিয়ে কিভাবে একটা ক্রিমিনালের হাতে তুলে দিচ্ছ? তুমি তো জানো যে ক্রিমিনালরা কেমন হয়, নিজের ওয়াইফকে কখনোই মর্যাদা করতে পারে না, তারপরেও কেন একটা মেয়ের জীবন নষ্ট করতে চাইছো তুমি? আর আমি আমি বুঝতে পারছি না আয়ুষীর বাবা ও আমার বাবা কি কি বুঝে আয়ুষীকে এভাবে এভাবে বিপদের মুখে ঠেলে দিচ্ছে। আর আরাধ্যার কথা তো বাদই দিলাম, আরাধ্যা তো নিজে যেছে যেছে সম্পর্কটা গড়ে তুলেছে। এরপরে দেখা যায় ফোনটা কেটে দেয়। এরপরে টোটিনি মনে মনে বলতে থাকে, যেভাবেই হোক আমাকে বিয়েটা ভাঙতেই হবে, আমাকে সবার সামনে আনতে হবে বিজিতের আসল পরিচয়। এরপরে দেখা যায় এদিকে নিশা ও নিশা ও শীতল দুজনে প্ল্যান করতে থাকে কিভাবে বিয়ের দিন ওরা ওরা মুখার্জি বাড়িতে পৌঁছাবে। এরপরে নিশা বলতে থাকে, আমাকে যেভাবেই হোক সে বাড়িতে যেতেই হবে। এরপরে দেখা যায় শীতল বলতে থাকে, তুমি কিন্তু টোটিনির উপরে নজর রাখার জন্য ওখানে যাচ্ছ, মনে রাখবে, তোমার এছাড়া কিন্তু আর কোনো কাজ নেই, তুমি টোটিনির উপরে নজর রাখবে আর আর আমাকে ইনফরমেশন দেবে। তখন দেখা যায় নিশা বলতে থাকে, কেন আপনিও তো ওখানে যাবেন, তো আপনি নিজে খবর নিতে পারবেন না? আমি তো ওখানে যাচ্ছি অন্য অন্য একটা হিসেবের জন্য, আমি ওখানে আমি ওখানে আপনাদের হয়ে যাচ্ছি না, বুঝতে পেরেছেন? এরপরে দেখা যায় শীতল বলতে থাকে, তুমি যখন আমাদের দলে নাম লিখিয়েছো তখন আমরা তোমাকে যেভাবে বলবো ঠিক সেভাবেই কাজ করতে হবে। এরপরে দেখা যায় শীতলকে বলতে থাকে, ঠিক আছে। এরপরে শিবপ্রসাদকে ফোন করলে শিবপ্রসাদ বলতে থাকে, তুমি যে তুমি যে টোটিনের উপরে নজর রাখছো এটা আমি জানি, আর তোমার উপরেও কিন্তু আমরা নজর রাখছি, তাই বি কেয়ারফুল, সাবধানে চলাফেরা করবে। এরপরে দেখা যায় নিশাকে টোটিনির কথা বলতে থাকে শীতল। শীতল বলতে থাকে, তুমি যদি ওকে না আটকাতে পারো মেরে দেবে, সমস্যা নেই, সবটা আমি সামলে নেব। এরপরে দেখা যায় শীতল সেখান থেকে চলে গেলে তখন নিশা বলতে থাকে, মারলে কি হবে, মারলে কি হবে, ওনাকে তো যেভাবে হোক বাঁচিয়ে রাখতেই হবে, মারলে তো খেলাটাই শেষ হয়ে যাবে। এর দিকে দেখা যায় টোটিনি সত্যজিৎকে বলতে থাকে, আমরা এরকম থাকতেই কমফোর্টেবল বোধ করি, বুঝতে পেরেছো? আমরা তোমাদের মতো অত দামি দামি স্যুট বুট পরতে পছন্দ করি না, আমাদের এরকম থাকতেই ভালো লাগে, তাই আমরা এরকমই যাব। কেন আমরা এরকম গেলে কি তোমার মান সম্মান বোধ হবে? এরপরে দেখা যায় সত্যজিৎ বলতে থাকে, তুমি এরকমভাবে পার্টিতে প্রবেশ করতে পারবে না, আমি তোমাকে কিছুতেই কিছুতেই গার্ডেনে গার্ডেনে অ্যালাউ করবো না, বুঝতে পেরেছো? তোমাকে আমি সিকিউরিটি গার্ড দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে সেখান থেকে বের করে দেব। এরপরে দেখা যায় সত্যজিৎ বলতে থাকে, আচ্ছা আচ্ছা তুমি তুমি এখানে কেন পড়ে আছো, সত্য করে বলো তো, এখানে আসার উদ্দেশ্যটা কি তোমার? তখন টোটিনি বলতে থাকে, উদ্দেশ্য তো অবশ্যই আছে, উদ্দেশ্য না থাকলে কি আর না থাকলে কি আর এভাবে এ বাড়িতে এতটা অপমান সহ্য করে পড়ে থাকি নাকি? অবশ্যই তো উদ্দেশ্য একটু হলেও আছে, আর সেই উদ্দেশ্যের কথাটা তুমি খুব ভালো করেই জানো ড্যাড, এটা তোমাকে বোঝাতে হবে না। এদিকে দেখা যায় বিজিত চলে আসে। এরপরে টোটিনি বলতে থাকে, আজকে যেভাবে হোক বিজিতের পরিচয় আমি ফাঁস করে দেব। এদিকে দেখা যায় মুখার্জি বাড়ির সবাই বিজিত বিজিতকে বিজিতকে সম্বর্ধনা জানানোর জন্য বাড়ির গেটে এসে দাঁড়িয়ে থাকে। এরপরে বিজিতকে দেখে সবাই খুশি হয়ে যায়। এরপরে দেখা যায় বিজিত বাড়ির সামনে এসে দাঁড়ালে কাউকে সালাম না করলে তখন টোটিনি এসে বলতে থাকে, বাড়ির জামাই যেরকম যেরকম ক্রিমিনাল সেরকম একটুও একটুও মান সম্মান বোধ নেই, একটুও একটুও শিক্ষা দীক্ষা নেই। যদি শিক্ষা দীক্ষা থাকতো তবে কি আর ক্রিমিনাল তৈরি হতো? এরপরে দেখা যায় বিজিত বলতে থাকে, আপনি কি বলতে চাইছেন? আপনি কিন্তু আমাকে অপমান করছেন, আর আপনি কে? এরপরে দেখা যায় টোটিনি বলতে থাকে, আপনি আমাকে খুব ভালো করেই চিনেন, এখন অভিনয় করছেন, আপনি মনে করে দেখুন আপনি আমাকে চিনতে পারেন কি না। এরপরে দেখা যায় বিজিত বলতে থাকে, না আমি আপনাকে চিনতে পারছি না, আর আপনি আমাকে এভাবে এভাবে ক্রিমিনাল বলছেন কেন? আমি তো বাইরে ছিলাম, আমি বিয়ে করার জন্য আয়ুষীকে ভালোবেসে দেশে এসেছি বিয়ে করব বলে, তবে আপনি আমাকে ক্রিমিনাল বলছেন, তার কারণটা কি জানতে পারি? এরপরে টোটিনি বলতে থাকে, হেয়ালি করো না, তুমি যে তুমি যে একটা ক্রিমিনাল সেটা আমার থেকে ভালো কেউ জানে না, বুঝতে পেরেছো? আর তুমি যে তুমি যে অভিনয় করছো এটাও এটাও কিন্তু আমি জানি। এরপরে দেখা যায় বিজিত নিজে গিয়ে নিজের চেয়ারে বসে পড়ে আর বলতে থাকে, আমাকে আমাকে আমি তো জামাই, আমাকে সবাই মিলে আদর আপ্যায়ন করা শুরু করুন, জামাই হইনি কিন্তু হব তো। এরপরে দেখা যায় টোটিনি বলতে থাকে, ছি কতটা নির্লজ্জ, জামাই এখন হতে হয়নি, এখনই এখনই এরকম করে বাড়ির সবার সামনে কথা বলছে, আর যদি বাড়ির জামাই হয়ে যায় তবে দেখেছো তোমাদের কিভাবে কিভাবে হাতের ইশারায় নাচাবে। এদিকে দেখা যায় সৌরভ ও মায়া দুজনে তর্কাতর্কি করতে থাকে। সৌরভ বারবার টোটিনিকে তুলে আনার কথা বললে শিবপ্রসাদ রেগে যায়। এর জন্য সৌরভের শিবপ্রসাদের উপরে রাগ প্রকাশ করতে থাকে সৌরভ। তখন মায়া এসে বলতে থাকে, আমাদের বসের বিরুদ্ধে তুমি যদি একটাও বাজে কথা বলো তবে কিন্তু আমাদের থেকে খারাপ কেউ হবে না। তাই বলছি তুমি নিজের সীমানার মধ্যে থাকো, তুমি নিজের সীমাটা বোঝার চেষ্টা করো। এদিকে দেখা যায় টোটিনি টোটিনি তার লোকদেরকে ফোন করে বলতে থাকে, বিজিত তো এদিকে পৌঁছে গেছে, তোমাদের কি খবর, তোমরা কি তোমরা কি এসে পড়েছো? তখন ওপাশ থেকে লোকটি বলতে থাকে, হ্যাঁ এসেছি, কিন্তু বাড়িতে কিভাবে ঢুকবো বুঝতে পারছি না। এরপরে টোটিনি বলতে থাকে, হ্যাঁ তোমাকে ঢোকানোর দায়িত্ব আমার, তুমি ওখানেই থাকো, আর ড্রাইভার সেজে এসেছো তো? তখন দেখা যায় লোকটি বলতে থাকে, হ্যাঁ তুমি যেভাবে যেভাবে আসতে বলেছো আমি ঠিক সেভাবেই এসেছি, কিন্তু কিন্তু এখানে যা কড়া পাহারা দিয়ে রেখেছে এখানে ঢোকাই তো মুশকিল। তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, হ্যাঁ ক্রিমিনালের বিয়ে বুঝতেই তো পারছো, মেয়ের বাবা কাকা সবাই তো সবাই তো ক্রিমিনাল, আবার বিয়ে হচ্ছে একটা ক্রিমিনালের সঙ্গে, তবে তবে পাহারা কেমন হবে সেটা তো তোমাকে বলে বোঝাতে হবে না, তাই না? এটাই তো আমাদের কাজ। এরপরে দেখা যায় টোটিনি বলতে থাকে, কিন্তু পাহারা পেরিয়ে আমাদের ভিতরে ঢোকাই তো আমাদের, এটাই তো আমাদের দায়িত্ব, আর আর সাধারণ মানুষকে রক্ষা করাই তো আমাদের কর্তব্য, তাই না? তাই নিজেদের নিজেদের কথা না ভেবে চেষ্টা করো কিভাবে ঢোকা যায়, আর এদিকে আমি আমি চেষ্টা করছি তোমাদের ভিতরে আনার। এই বলে ফোনটা কেটে দেয়। এরপরে দেখা যায় টোটিনি বলতে থাকে, বিজিত তুমি চিন্তা করো না, আজকে আজকে পার্টিতেই তোমার মুখোশ টেনে খুলে দেবো আমি সবার সামনে। এরপরে দেখা যায় টোটিনির কথাগুলো সব কিছু শুনে ফেলে লাট্টু। লাট্টু শুনে ফেলে শিবপ্রসাদকে ফোন করে আর বলতে থাকে, পা তুমি এখনও এলে না, এদিকে এদিকে আমার মনে হচ্ছে বড় ধরনের কোনো ঘটনা ঘটবে, মাম্মি কোনো ঘটনা ঘটাবে, আমি আমি বুঝতে পারছি পা, তুমি প্লিজ এসো, কারণ এখানে এখানে অনেক বড় ঘটনা ঘটে গেলে মাম্মি তো সামলাতে পারবে না, আমাদের তো আমাদের তো সবাই সবাই ভুল বুঝবে, তাই না? আমরা আমরা কি করব? আর মনে হচ্ছে এবারের ভালো দিয়ারা সবাই সবাই বিপদে পড়বে, তাই তাই বলছি পা তুমি আসো, তুমি তো সবাইকে উদ্ধার করো, তাই না? তুমি তো বাবা সবাইকে সবাইকে উদ্ধার করে উদ্ধার করে ভালোভাবে বাড়ি পৌঁছে দাও, তুমি তো আমার গল্পের নায়ক। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ পা আমি সবটা ঠিক করে দেব, তুমি চিন্তা করো না, আমি আমি আসছি, আমি আসবো, কিন্তু সময় হলে কেউ জানবে না যে সেখানে সেখানে শিবপ্রসাদ এসেছে। ওখানে শিবপ্রসাদ যাবে না, কিন্তু ওখানে যাবে স্বয়ং পরশুরাম, ষষ্ঠীর অবতার। তুমি তুমি চিন্তা করো না পা, সবটা আমি সামলে নেব, তুমি একটুও ভয় পাবে না। তুমি তো তুমি তো আমার ছেলে, তাই না? তুমি তুমি তো গর্ব করে বলো যে আমি তোমার নায়ক, আমি তোমার হিরো, তবে তুমি ভয় পাচ্ছ কেন? তোমাকে তো ভয় পাওয়া মানায় না। এরপরে লাট্টু বলতে থাকে, হ্যাঁ পা, আমি একটুও ভয় পাচ্ছি না। আমি জানি যে তুমি শেষ মুহূর্তে এসে সবটা ঠিক করে দেবে, তাই বলছি আমি একটুও ভয় পাচ্ছি না। আমি তো ভয় পাবোই না। আরও আমি মাম্মি মাম্মি দিদি সবাইকে সবাইকে ভয় থেকে রক্ষা করব, আর সবাইকে এদিকে আমি রক্ষা করছি, আর তুমি সময় মতো এসে সবাইকে বাঁচিয়ে নিও। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ পা, তোমার এতটা ভাবতে হবে না, আমি সবটা দেখে নেব।